সো গাইস দেখুন, এইটাই সেই রহস্যময় পুকুর, বড় পুকুর। এখানে জগন্নাথ, শ্রী জগন্নাথ প্রভু আমাদের ভগবান এখানে স্নান করতো। তো এই পুকুরের ধার থেকে সবাই স্নান করে, কিন্তু মাঝখানে কাউকে যেতে দেয় না। এইখানে দেখুন নেট ঘেরা আছে, এরকম পুরো চার সাইডে নেটটা ঘেরা আছে এই পুকুরের এই মাঝখানে এই মন্দির। আর ওইখানে হচ্ছে গোবিন্দ, মানে আমাদের যে শ্রীকৃষ্ণ মিত্র ছিল ওনার মন্দির। তো মাঝখানে কেউ যায় না, ধারেই সবাই স্নান করে। সবাই কোটি কোটি হাজার হাজার লোক স্নান করছে, মাঝখানে কেউ যেতে পারে না, সবই জাল দিয়ে ঘেরা আছে। ঠিক ঠিক এরকম ধার থেকেই সবাই স্নান করে। পুকুরটা দেখুন কি রহস্যময়। তো আমি এখন পাটা ধোবো, একটু গায়ে জল ছড়া নেবো, নিয়ে মন্দিরে একটু পুজো দেবো।